মানে হাটহাজারীতে করোনার পরিস্থিতি এতটা আতঙ্কগ্রস্ত হওয়ার কিছু নেই। আমরা গতদিন একটা রুগী পেয়েছি, প্রথম রুগী, উনি এভারকেয়ারে পরীক্ষা করেছিলেন, ওনার বাড়ি ফতেহাবাদ, কিন্তু ওনার পরিস্থিতি অতটা খারাপ না। আজকেও একজন রুগী পাওয়া গেছে হাটহাজারীতে, আমরা এখনো ওনার নাম ঠিকানা জানতে পারিনি। আর হাটহাজারী হেলথ কমপ্লেক্সে এখন পর্যন্ত কোনো করোনা রোগী ভর্তি হয়নি। তবে আমরা প্রস্তুত আছি করোনা মোকাবিলায়। স্বাস্থ্যবিধি মেনে চললে, মাস্ক পরিধান করলে এবং সাবান দিয়ে হাত ধুলে আর জ্বর সর্দি কাশি রোগীদের কাছ থেকে দূরে থাকলে আশা করি করোনা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আর এবারে করোনা আশা করি গতবারের মতো অতটা ভয়ঙ্কর পর্যায়ে যাবে না। এই ব্যাপারে আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের এই যে মাস্ক পরিধান করতে হবে, বাইরে গেলে সাবান দিয়ে হাত ধুতে হবে আর সচেতন থাকতে হবে, এটা আমরা হাটহাজারীর সবাইকে অনুরোধ করতে।
আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
আতঙ্কিত হওয়ার কোনো কারণ এবং কাউকে আতঙ্কগ্রস্ত করতে হতেও বলতেছি না। সবাই নিজ নিজ কাজ, নর্মাল কাজ করবেন, কিন্তু মাস্ক পরবেন আর সাবান দিয়ে হাত ধুবেন। জনসমাবেশগুলা যতদূর সম্ভব এড়িয়ে যাবেন। মানুষকে অনুরোধ করতেছি যাতে কেউ যাতে অযথা ভয় না পায়, অযথা আতঙ্কগ্রস্ত না হয়। সবাই আমরা স্বাস্থ্যবিধি মেনে চলবো এবং করোনাকে নিয়ন্ত্রণ রাখবো।
এখনই আতঙ্কিত হওয়ার তেমন কিছু নাই, স্বাস্থ্যবিধি একটু মেনে চললেই হবে, হাত ধুতে হবে বারবার, আমাদের মাস্ক ব্যবহার করবেন। আতঙ্ক হওয়ার মতো এখনো তেমন কিছু হয় নাই। আমাদের এখানে সর্দি কাশি নিয়ে যেরকম সবসময় রুগী ভর্তি থাকে ওরকমই আছে, জ্বর সর্দি কাশি সেরকমই। করোনা পজিটিভ এরকম আমরা এখনো ধারণা করছি না কোনো রুগীকে। জনগণকে একটা কথাই বলতে চাই, আপনারাও আমাদের কাছে আসছেন এই কারণেই যেন জনগণ আতঙ্কিত হবেন না, কোনো কিছুতেই, মানে কোনো গুজবে কান দিবেন না, আতঙ্কিত হবেন না। ওভাবে করে করোনা এখনো আমাদের হাটহাজারীতে ওরকম করে করোনা কোথাও আমরা পেশেন্ট পাচ্ছি না, করোনার সিমটমগুলো তেমন কোনো পাচ্ছি না। যদি এরকম হয় সেক্ষেত্রে আমরা উপরের স্যারদের নির্দেশনা অনুযায়ী পদক্ষেপ নিব। আর সবাই স্বাস্থ্যবিধি মেনে চলবেন, সুস্থ থাকবেন, এটাই আশা করি।